ঘুম থেকে উঠেই প্রথমে গ্যাস্ট্রিকের ট্যাবলেটটা খেয়ে নিলাম। এরপর ফ্রেশ হতে চলে গেলাম বেসিনে। প্রথমে দাঁতটা মেজে তারপর ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে নিব। আর আমি যেই দিন যেইটা পছন্দ সেই ফেস ওয়াশটা ইউজ করি, এক এক দিন এক একটা বলতে পারেন। তো আজকে স্যাফরন গোট মিল্ক সোপের যে ফেস ওয়াশটা নিউ লঞ্চ করেছে তারা, আমি সেটাই আজকে ইউজ করছিলাম। এটার সোপ আগে আমি ইউজ করেছি, বেশ ভালোই ছিল। আর এটাও আমি ফার্স্ট টাইম ইউজ করলাম, আজকে নিয়ে সেকেন্ড টাইম, মানে এর আগে আরেকদিন ধুয়েছি, ভালোই ছিল। আর এরপর আমি মুখটা শুকানোর পর সানস্ক্রিন অ্যাপ্লাই করে নেই মুখে। যদিও আমার সানলাইট রুমের ভেতরে আসে না, তারপরেও আমি চেষ্টা করি দেওয়ার। আর এরপর আমি আমার ফেভারিট ময়শ্চারাইজারটা ইউজ করে নেই। আমি সিরাম মাঝে মাঝে ইউজ করি সকালে, আবার মাঝে মাঝে স্কিপ করে যাই। তো আজকে আর সিরামটা দিলাম না। লাস্টে আমার ফেভারিট লিপ বামটা দিয়ে তারপর বাকি কাজে যাই। আমি ফ্রেশ হয়ে আমার বেবির জন্য নাস্তাটা আমি চুলায় দিয়ে দেই। ওর জন্য অর্ধেক রান্না করছি নুডলস, এটাও পুরোপুরি খাবে না। এরপর দেখলাম আমার হেল্পিং হ্যান্ড এখানে পেঁয়াজ কেটে রেখে গেছে আর কচুর লতি আজকে দুপুরে রান্নার জন্য, যদিও আমি তখন ঘুমছিলাম। কি করব, তারপরে সকালে নাস্তাটা করে নেব। এটা আম্মু কালকে যখন আম্মুর বাসা থেকে এসেছিলাম খিচুড়ি আর ভর্তা দিয়ে দিয়েছিল, সেটা দিয়ে আজকে নাস্তাটা সেরে ফেললাম। ওর নাস্তাটা হওয়ার পরে আমি ওকে ডাক দিব। ও এখনও ঘুমিয়ে আছে, বেবির কথা বলছি, এখনও ঘুমিয়ে আছে, তাই ওকে ডাক দিয়ে এখন তুলবো। আর দেখুন সাথে গাড়ি নিয়েই ঘুমিয়েছে। তারপর ঘুম থেকে উঠে ও একা একাই ব্রাশ করা শিখে গেছে আলহামদুলিল্লাহ, প্রায় 1 বছর আগে থেকেই একা একাই দাঁত মাজে। তো এটাও করছিল। আর ঘুম থেকে উঠলে বাচ্চাদের মনটা খারাপ থাকে। ও দাঁত মাজছিল এখান দিয়ে, আর আমি একটু আমার গাছে পানি দিতে চলে গেলাম। যেহেতু অনেকদিন ছিলাম না বাসায়, গাছগুলো একদম কেমন হয়ে গিয়েছে। প্রত্যেকটা গাছে ফুল দেখে গিয়েছিলাম, বাট এখন আর ফুল নেই, তাই আবার পানি দিলাম একটু, আর গাছগুলোতে একটু স্প্রে করে দিলাম। এই স্প্রেটা করলে গাছগুলো কিন্তু অনেক সতেজ থাকে। নীলকণ্ঠের অনেকগুলো ফুল ছিল, যেগুলো আসার পর ভেবেছিলাম গাছ ভরে ফুল ফুটে থাকবে, বাট পেলাম না। কিন্তু মাধবীলতার ফুল দেখে মনটা ভালো হয়ে গেল, অনেক ফুল ফুটেছে। তারপর বেবিকে নুডলস দিলাম খাওয়ার জন্য, ও তো খাবে না, আমারই খাইয়ে দিতে হবে। তো ওর খাওয়া দাওয়া শেষ করে ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিলাম, তারপর প্রয়োজন অনুযায়ী ডিটারজেন্ট পাউডার দিয়ে দিলাম। তারপর টাইমটা সেট করে দিয়ে আমি বাকি কাজ করব। আমি অত একটা Daily vlog দিই না, ডেইলি ভ্লগের ভিডিওগুলো করতে অনেক কষ্ট হয়। তো আমি যেহেতু বাসায় ছিলাম না, বাজার এতদিন করা হয়নি, তাই আমি আসলাম পরে বাজার আনা হয়েছে, সেগুলোকে আমি ফ্রেশ করে ধুয়ে তারপরে আলাদা আলাদা বক্সে রেখে দিব। এখানে রুই মাছ আর মুরগির মাংস ছিল, সেগুলোকে আমি ধুয়ে সুন্দর মতো ফ্রিজে রেখে দিয়েছি। এরপর চাপা শুটকি দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে, এটা দিয়ে আমি লতি দিয়ে রান্না করব আজকে। আর এখানে আমার হাজব্যান্ড কক্সবাজার গিয়েছিল, সেখান থেকে লইটা শুটকি এনেছে, সেটাই আমি আজকে রান্না করব। আর আপনাদের জন্য কক্সবাজারের যে ভিডিওটা কি কি এনেছে এটা শপিং ভ্লগ আমি শেয়ার করব কালকে। আজকে আমি বাবার বাড়ি থেকে এসে কি কি করলাম সারাদিন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
আমার ভিডিওটি যার যার ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার ডেইলি ভ্লগগুলো কি ভালো লাগে কিনা আপনাদের অবশ্যই জানাবেন। আজকের ভ্লগটা মূলত করা সারাদিন আজকে কি কি করলাম এতদিন পর নিজের বাসায় এসে সেগুলোই শেয়ার করলাম। তো ভালো থাকবেন সবাই। আর নেক্সট ভ্লগে আমি শেয়ার করব কক্সবাজার থেকে কি কি গিফট পেলাম, হাজব্যান্ড আমার জন্য কি কি এনেছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের মতো আল্লাহ হাফেজ।